Hello students, welcome to our class. তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো আমাদের ফ্রি কোর্সে আরো একটা ক্লাস নিয়ে আসলাম। তো তোমরা যারা এখনো ফ্রি কোর্সে যুক্ত হও নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখনই যুক্ত হয়ে যাও। তো আর যারা আগের ক্লাসগুলো দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো একটু দেখে নিবা। তো দেখো, আজকে আমরা পড়বো হলো যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়, অর্থাৎ আমরা স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফলগুলো কিভাবে নির্ণয় করতে পারি সেই জিনিসগুলো আমরা শিখবো। তো মনে করো আমাকে এখানে প্রশ্ন বলছে যে 1 থেকে 10 পর্যন্ত যে ক্রমিক সংখ্যাগুলো আছে সেই ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা কিভাবে নির্ণয় করতে পারি জিনিসটা একটু দেখে আসা যাক। তো 1 থেকে আমাদের 10 এর মধ্যে যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে এগুলো 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখন আমাদের এই 10টা সংখ্যা আমাদের যোগ করতে হবে। তো এই 10টা সংখ্যার যোগফল আমাদের কত হবে সেই সংখ্যাটা আমরা এখন নির্ণয় করবো। তো দেখো এখানে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে, তো আমরা একটু দেখে নিতে চাই যে এই 1 আর এই 10 যদি আমি যোগ করি তাহলে পাবো কত? 11। তারপর এই 2 আর 9 যদি আমি যোগ করি তাহলে কত পাবো? 2 আর 9 যোগ করলে আমি পাবো 11। তারপর এই 3 আর 8 যদি আমি যোগ করি তাহলে কত পাবো? তাও পাবো আমি 11। তারপর এই 4 এবং 7 যদি আমি যোগ করি তাও পাবো 11। তারপরে 5 আর এবং 6 যদি যোগ করি তাও পাবো আমি 11। তাহলে এই যোগগুলো এখানে একটা 11 আছে, এখানে একটা 11 আছে, এখানে একটা 11 আছে, এখানে একটা 11 আছে, এখানে একটা 11 আছে। তাহলে এই 11 যদি আমি যোগ করি তাহলে তো আমি কি মোট যে যোগফলটা সেটা অলরেডি পেয়ে যাচ্ছি। অর্থাৎ এখানে 11 কয়টা আছে? 11 আছে হলো 5টা, তার মানে 11 গুণন 5, তাহলে এখানে যেটা অ্যান্সার আসবে সেটাই হলো আমাদের এটা যোগফল। তাহলে 11 গুণন 5 হচ্ছে 55। অর্থাৎ এখানে যে আমাদের স্বাভাবিক সংখ্যা ছিল যে 1 থেকে 10 পর্যন্ত এদের যোগফল হবে কত? যোগফল হবে 55। খুবই ইজি না এবং খুবই ইন্টারেস্টিং। আবার বলতেছি, আমরা দেখতে পারতেছি 1 এবং 10 এর যোগফল 11, তারপর 2 এবং 9 এর যোগফল 11, তারপর 3 এবং 8 এর যোগফল 11, এরকম করে আমাদের 5টা 11 আছে এখানে। এর জন্য আমি এই 11কে 5 দ্বারা গুণ দিলাম, দেওয়ার পর যে সংখ্যাটা পেলাম সেটা হলো 55। তাহলে 1 থেকে 10 এর মধ্যে যে আমাদের স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেই স্বাভাবিক সংখ্যার যোগফল কত হবে? যোগফল হবে আমাদের 55। তো কি খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আমরা শিখে ফেললাম। তো আমরা তো দেখলাম যে কিভাবে অ্যান্সারটা 55 আসে। তো চলো আমরা একটু থিওরিটিক্যালি আমাদের কিভাবে অ্যান্সারটা আসে সেটা একটু দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমে করব কি, 1 2 যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে আমি স্বাভাবিক সংখ্যাগুলো দেখে দেখে সবগুলো এখানে প্রথমে লিখবো। তো আমি এখানে স্বাভাবিক সংখ্যাগুলো লিখে নিলাম। তো আমি ধরে নিলাম যে এখানে যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে এই স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হবে ক। আমি ধরে নিলাম যে এখানে 1 থেকে যে 10 পর্যন্ত যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে এদের যোগফল হবে ক। আমি ক মানে কত সেটা আমি জানি না, এই ক এর মানটাই আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে যদি আমি মাঝখানে যোগ চিহ্ন দেই তাহলে মানে আবার অনেক সুন্দর দেখায়। তাহলে এখানে আমি সবগুলোর মাঝখানে একটা করে যোগ চিহ্ন দিয়ে দিলাম। তারপর আমি করব কি, এই সংখ্যাগুলোকে উল্টায় লিখবো। এই সংখ্যাগুলোকে উল্টায় লিখলে কি এদের যোগফল চেঞ্জ হবে? যোগফল চেঞ্জ হবে না। আমি 1 আর 5 যোগ করলে 6 হবে, আর 5 আর 1 যোগ করলে 6 হবে। অর্থাৎ যদি আমি উল্টায় নেই তাও যোগ হবে না, কোনো অসুবিধা হবে না। অর্থাৎ 7 আর 2 যদি যোগ করি তাহলে আমি কত পাবো? 9 পাবো। আমি যদি 2 আর যোগ 7 করি তাহলে কত? 9 পাবো। অর্থাৎ আমাদের যে সংখ্যাগুলো যদি উল্টায় লিখি তাহলে আমাদের যোগফলের কোনো পরিবর্তন হয় না। আমি এর জন্য এই কাজটাই করব। এখানে ক লিখলাম। এখন আমি এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে উল্টায় লিখবো। তাহলে প্রথমে লিখবো হলো 10, তারপর লিখবো হলো 9, তারপর 8। এভাবে আমি সংখ্যাগুলো লিখে নিব। তো আমি এখানে সংখ্যাগুলো লিখে নিলাম। তাহলে এখানে আমাদের দুইটা সমীকরণ আসলো। এটা আমি 1 নম্বর সমীকরণ দিতে পারি, এটা আমি 2 নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে এখন এই দুটো সমীকরণ যদি আমি যোগ করি তাহলে এই ক আর এই ক যদি যোগ করি তাহলে কি হবে? 2 ক হবে। অর্থাৎ একটা ক আর আরেকটা ক যদি যোগ করি তাহলে দুইটা ক হবে। এরপর এখানে দেখো যে 1 আর 10 যদি আমি যোগ করি তাহলে আমি এভাবে লিখতে পারি 1 যোগ 10। তারপর দেখো এখানে কি আছে, তারপর এই যে 2 আছে আর এই যে 9 আছে, এটাকে আমি যোগ করে কিভাবে লিখতে পারবো যে 2 যোগ 9। তারপর এখানে কত আছে 3 আর এখানে 8 আছে, তাহলে এখানে আমি লিখতে পারবো 3 যোগ 8। তো এরকম ভাবে আমি মাঝখানে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো আমি লিখলাম না, এভাবে আমি কি লিখতে পারবো। এরপর আমি কি করতে পারবো, এই 9 আর 2 যদি যোগ করি তাহলে হবে কত, 9 যোগ 2। এরপর আমাদের 10 আর 1 এখানে যোগ করতে হবে, তাহলে 10 যোগ 1। আমি এই দুটা সমীকরণ যোগ করে এই লাইনটা আমি লিখতে পারি। তো এখানে একটা জিনিস খেয়াল করো যে সবগুলোর মধ্যেই 11 হচ্ছে, অর্থাৎ 1 আর 10 যোগ করে 11, 2 আর 9 যোগ করে 11, 3 আর 8 যোগ করে 11, তারপর এদিকে 9 আর 2 যোগ করে 11, অর্থাৎ সবগুলোর মধ্যে কি আমাদের 11 থাকতেছে। তার মানে এখানে আমি আরেকটা জিনিস করতে চাই যে প্রথমটা যা আছে আমি তাই রাখলাম, এটার কোনো চেঞ্জ নাই। তো পরবর্তী সংখ্যাটা এখানে আমাদের কি আছে যে 2 যোগ 9 আছে, এটা অর্থাৎ এটা হচ্ছে 11, 2 আর 9 যোগ করলে 11 হয়। তাহলে আমি ওই 11কে লিখতে পারি কি হবে 1 যোগ 10, লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি, কারণ 2 আর 9 যোগ করলে যদি 11 হয় আর 1 আর 10 যোগ করলে তো 11 হবে, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, আমি এভাবেই লিখতে পারি। এরপর এখানে আমাদের 3 আর 8 যদি যোগ করি তাহলে 11 হয়, এটাকেও আমি 1 গুণন 1 যোগ 10 লিখতে পারি, 11, কোনো অসুবিধা আছে? এটা যোগ করলে 11 হয়, এটা যোগ করলে 11 হয়, তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি। এরকম ভাবে আমাদের এরকম ভাবে প্রতিটাতেই 1 যোগ 10 পর্যন্ত ভাবে লিখতে পারি। তাহলে এখান থেকে আমি কি লিখবো যে 1 যোগ 10। তাহলে দেখো এখানে 1 যোগ 10, তাহলে এখানে যদি আমি সংখ্যাগুলো হিসাব করি তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা, এর মাঝামাঝি যে সংখ্যাগুলো আছে মোট মাঠ এখানে আমাদের 10টা ছিল 1 গুণন 1 যোগ 10। এর জন্য আমি এখানে লিখতে পারবো যে 2 গুণন 1 যোগ 10 ইন্টু কত লিখতে পারবো, ইন্টু আমি 10 লিখতে পারবো। কারণ কি? কারণ হলো এখানে 10টা 1 যোগ 10 আছে, 1টা 2টা 3টা 4টা 5টা আমি এখানে লিখছি, এবং এই যে মাঝখানে আমি ডট ডট চিহ্নগুলো দিচ্ছি এখানে আরো 5টা ছিল, এজন্য আমি এটা লিখতে পারবো।
তারপর এখান থেকে আমাদের মান বের করতে হবে হলো ক এর। তাহলে আমি ক is equal to লিখতে পারবো কি, ক is equal to লিখতে পারবো 1 প্লাস 10 ইন্টু 10 ডিভাইডেড বাই হচ্ছে 2। তাহলে এটাই হলো আমাদের নির্ণয় সূত্র। তো সূত্রটা কি রকম, যে এক আমাদের যে সংখ্যাটা দেওয়া ছিল সেখানে বলছে যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয় করতে, তার মানে 1 হলো আমাদের সর্বনিম্ন সংখ্যা। তাহলে আমি লিখতে পারবো এখানে যে সর্বনিম্ন সংখ্যা। তারপর আমাদের 1 থেকে 10 যে সংখ্যাগুলো দেওয়া ছিল এর মধ্যে 10 হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যা। তাহলে আমি এই 10-এর জায়গায় লিখতে পারবো কি সর্বোচ্চ সংখ্যা। আর এখানে ডিভাইডেড বাই 2 যেটা দেওয়া আছে আমি ডিভাইডেড বাই 2 রাখলাম। ইন্টু কি আছে, ইন্টু আছে আমাদের 10। কি 10 হচ্ছে যে আমাদের যতটা সংখ্যা আমাদের যোগ করতে হবে ততটা। আমাকে যদি বলতো যে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার যোগফল লেখো, তাহলে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা ছিল হলো 20টা, তার মানে এখানে আমাদের তখন 10-এর জায়গায় 20 লিখতে হতো। এখন যদি আমাকে বলে যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয় করো, তাহলে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা যতটা থাকবে 100টা থাকবে, এর জন্য আমাকে তখন এখানে 100 লিখতে হবে। তার মানে এখানে আমাদের হচ্ছে পদ সংখ্যা। তাহলে এটাই হলো আমাদের একটা সূত্র যে যোগফল আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, যে আমাদের যত থেকে বলবে তত থেকে কি করব, যে সর্বনিম্ন সংখ্যার যোগ করব প্লাস সর্বোচ্চ সংখ্যা যোগ করব ডিভাইডেড বাই 2 করব ইন্টু তার পদ সংখ্যা দ্বারা আমাদের গুণ দিতে হবে, তাহলে আমরা ইজিলি অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে আমাদের প্রশ্ন ছিল কি যে 1 থেকে 10 পর্যন্ত যে পদ সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর যোগফল। তাহলে আমি এখান থেকে মানটা বের করতে পারি, 1 আর 10 যদি আমি যোগ করি তাহলে হচ্ছে 11 গুণন 10 ডিভাইডেড বাই হচ্ছে 2। তাহলে এই 2 দিয়ে যদি 10কে কাটি তাহলে হচ্ছে 5। একটু আগে আমরা দেখলাম যে 11 গুণন 5 আমাদের অ্যান্সার আসছিল, তাহলে এখান থেকে আমি অ্যান্সারটা পাচ্ছি কত, 55। তাহলে আমাদের 1 থেকে 10 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 55। তো দেখো এখানে তোমাদের শেষ পর্যন্ত একই জিনিস নিয়ে আসছে যে যোগফল is equal to দেওয়া আছে কি পদ সংখ্যা প্লাস শেষ সংখ্যা, অর্থাৎ প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তো এটাকে আমি আরো সহজ উপায় যদি লিখতে চাই তাহলে জিনিসটা এরকম ভাবে তোমরা মনে রাখতে পারো, n into n plus 1 divided by 2, অর্থাৎ আমাদের স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র হলো এটা n into n into n plus 1 divided by 2। এখন যদি আমি বলি যে 1 থেকে 100টা সংখ্যার যোগফল নির্ণয় করো, তার মানে এখানে n এর মান হচ্ছে আমাদের 100, তাহলে আমি n এর মান এখানে 100 বসাবো, 100 ইন্টু n এর মান এখানে 100, তাহলে 100 প্লাস 1 ডিভাইডেড বাই 2। তাহলে এটা করে যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে আমাদের 1 থেকে 100টা সংখ্যার যোগফল। এরপর যদি আমি বলি যে 1 থেকে 1000 সংখ্যাটা আমাদের যোগফল নির্ণয় করো, তখন আমি কি করব, এই যে এই সূত্রে বসাবো, n এর মান হচ্ছে আমাদের 1000, ইন্টু এন এর মান কি হবে, 1000-এর সাথে আবার 1 যোগ হবে, তাহলে এখানে 1000 যোগ 1 ডিভাইডেড বাই 2। এখান থেকে যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটাই হবে আমাদের 1 থেকে 1000 পর্যন্ত সংখ্যার যোগফল। তো ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার দিয়ে দিবা, এবং আমাদের এই ফ্রি কোর্স করার জন্য তোমাদের ফ্রেন্ডদেরকেও জানিয়ে দিতে পারো, এবং তুমি নিজেও অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই কোর্সের সাথে থাকবা। তো পরবর্তী ক্লাসে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস পড়বো, আমরা বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করা শিখবো। তো পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।